রক্ত জল করা পরিশ্রম করে ছেলেকে কম্পিউটার ইঞ্জিনিয়ার বানিয়েছিলেন বাবা মা, আর সেই ছেলেই আজ মা বাবাকে পথে বসিয়েছে। অনাহারে দিন কাটছে মা বাবার। আগে হ্যাঁ, বাধ্য হয়ে ভিডিও বানিয়ে তেমনটাই জানিয়েছেন ষাটোর্ধ্ব অরুণাংশ বাবু এবং তার স্ত্রী মৌসুমী দেবী। যারা জীবনের সমস্ত ঝড়ঝাপটা পেরিয়ে ছেলেকে মানুষ করেছেন, আজ তাদেরকেই পথে বসিয়েছে তাদের একমাত্র সন্তান। নিতে আসে না খোঁজটুকু। এমনই এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী রইল নেট দুনিয়া। বৃদ্ধ দম্পতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্টের মাধ্যমে সকলের সঙ্গে ভাগ করে নিলেন তাদের দুঃখের কথাগুলো। আসুন জেনে নিই বরং ঠিক কি কি অভিযোগ তাদের। যে দেশে এখনো অবধি সন্তানরা নিজেদের মা বাবার দায়িত্ব নেয় না, সেই দেশকে কি আদৌ স্বাধীন বলা যায়? কি শুনে ভয় হচ্ছে? বয়সের ছাপ যখন চোখে মুখে, সেই বয়সে আপনার সন্তান আপনার দায়িত্ব নেবে তো? হ্যাঁ, ওনাদের কথা জানার পর হয়তো আপনার মনেও এই প্রশ্নগুলি আসবে। ছেলেকে বহু কষ্টে লেখাপড়া করিয়েছেন 64 বছরের অরুণাংশু দাশগুপ্ত। মা মৌসুমী দাশগুপ্ত জীবনের সবটুকু দিয়ে এতদিন সংসারটা সামলেছেন, ছেলেকে বড় করে তুলেছেন। মা ঘরের কাজ করেছেন, বাবা বাইরের দিকটা সামলেছেন। দিন আনা দিন খাওয়া বাড়ির মা বাবারাও চিন্তা করেন তাদের ছেলেমেয়েরা কিভাবে সমাজে মাথা উঁচু করে চলবে। অল্প অল্প করে টাকা গচ্ছিত রেখে স্বপ্ন দেখেছিলেন ছেলেকে বড় করবে, আর পাঁচটা ছেলের মতো তাদের সন্তানকেও জীবনে একজন সাকসেসফুল মানুষ করে গড়ে তুলবে। কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ায় যখন সন্তান মা বাবাকেই অস্বীকার করে, তখন বোধহয় এভাবেই পায়ের তলা থেকে মাটিটাই সরে যায়। আসলে শিক্ষাগত যোগ্যতা থাকলেই প্রমাণ হয় না যে সে আদতেই শিক্ষিত। একটা মানুষের স্বভাব, জ্ঞান, তার কর্মকাণ্ড এবং পরিবারকে ভগবানের দরজায় বসানো, এই সবকিছুতেই ফুটিয়ে তোলে সেই দূরের মানুষটা আদতে কেমন। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে বৃদ্ধ দম্পতি সোশ্যাল মিডিয়ায় হাত জোড় করে সাহায্য চাইছে। তাদের কেউ নেই, নেই দুবেলা ঠিকমতো বেঁচে থাকার রসদ। তবে এই অবস্থা ছিল না তাদের। একটা সময় বৃদ্ধ কন্ট্রাকচুয়াল সার্ভিস করতেন, তাতে যেইটুকু অর্থ সঞ্চয় করেছেন তা দিয়েই ছেলেকে পড়িয়েছেন। কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার পর ছেলে এমবিএও করেছে, আর আজ সে সাফল্যের শিখরে। সেই সাফল্যের শিখরে পৌঁছতে যাদের সান্নিধ্যে থাকতে হয়েছে এতদিন, আজ তাদেরকেই অসহায় অবস্থায় ফেলে রেখেছে সে। ছেলে থাকতেও ছেলে নেই এই অভাগী মা বাবার। দীর্ঘ 5 বছর ধরে তাদের এভাবেই দিন কাটছে। দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে শারীরিক অসুস্থতা। অর্থের অভাবে ভেঙে পড়ার পরও এক বছরে দুবার হসপিটালে নিয়ে যেতে হয়েছে বৃদ্ধা স্ত্রীকে। শেষমেশ দেওয়ালে পিঠ ঠেকেছে তাদের। তাই সাধারণ মানুষ এবং প্রশাসনের কাছে তাদের তিনটি আর্জি।
এক, এমন কোনো জায়গা যেখানে খাওয়া পড়া আর মাথার ছাদটুকু নিয়ে তারা নিজেদের বাকি জীবনটুকু অতিবাহিত করতে পারে। দুই, আর্থিকভাবে যদি কেউ তাদের দিকে সাহায্যের হাতটা বাড়িয়ে দেন। তিন, তাদের শেষ আবেদন, আইনগতভাবে বা প্রশাসনিকভাবে তাদের ছেলে এই বৃদ্ধ বয়সে তাদের ভরণ পোষণের দায়িত্বটুকু যদি নেয়। একবার ভাবুন তো, যে মা বাবা সমস্ত যন্ত্রণা নিজেরা সহ্য করে বুকে আশা আর ভালোবাসা নিয়ে ছেলেকে বড় করে তুলেছেন, আজকের দিনে দাঁড়িয়ে যখন সেই ছেলে একজন ইঞ্জিনিয়ার, সেই বাবা মাকেই সোশ্যাল মিডিয়ায় বেঁচে থাকার দরুন ভিক্ষে করতে হচ্ছে। আচ্ছা, এই ছেলের ইঞ্জিনিয়ার হওয়ার পেছনে কি মা বাবার কোনো অবদান নেই? আলবাত আছে। তবু কেন উঁচু শিখরে পৌঁছে গেলে মানুষ নিজের মা বাবার অবদানটুকু ভুলে যায়? প্রশ্ন করুন একবার নিজেকে।